Hello student, welcome to Success Academy. আজকে তোমাদের মধ্যে আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ইম্পর্টেন্ট টপিক, অর্থাৎ চ্যাপ্টার ফোর বর্জ্য ব্যবস্থাপনা। এখানে তো টোটাল তোমাদের ছটা ক্লাস করানো হবে। এই ছটা ক্লাসের মধ্যে দিয়ে তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা একবারে কমপ্লিট করানো করানো হবে এবং ডেসক্রিপটিভ, অর্থাৎ তোমাদের কিছু কিছু কনসেপ্ট, অর্থাৎ ফোর আর এক পিকার থেকে ইউট্রিফিকেশন থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে বোঝানো হবে। তাই সবাই অবশ্যই চোখ রাখবে Success Academy ইউটিউব চ্যানেলে এবং চ্যানেলটি সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকে তাহলে সেশন ওয়ান অর্থাৎ ক্লাস ওয়ান চ্যাপ্টার হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এখানে এমসিকিউ এসিকিউ সিরিজ করানো হবে এবং ডেসক্রিপটিভ টাইপও অনেক ইনফরমেশন দেওয়া হবে। দেখো তোমাদের এখান থেকে দশটা কি প্রশ্ন নেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো প্রথম এক একের এক নম্বর প্রশ্ন কি করছে, একটি সংক্রামক বর্জ্য। একটি সংক্রামক বর্জ্য কি বলছে, রক্তমাখা তুলো, পচা সবজি, পচা খড়, গোমূত্র। এর মধ্যে এর মধ্যে একটা সংক্রামক বর্জ্যের নাম কি হবে? সংক্রামক মানে যে বর্জ্যটা সংক্রমণ ঘটায়, অবশ্যই রক্ত মাখা তুলো। Option A is the right answer. তাহলে রক্ত মাখা তুলো হলো কি একটি সংক্রামক বর্জ্য, ঠিক আছে। তাহলে সংক্রামক বর্জ্য হচ্ছে রক্ত মাখা তুলো। চলো এবার নেক্সট প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো নেক্সট প্রশ্ন কি আছে, দু নম্বর প্রশ্ন কি রাখা হয়েছে, যে বজ্র গন্ধ ছড়ায় তা হলো, মানে এখানের মধ্যে কোন বজ্রটা গন্ধ ছড়ায়? এ প্লাস্টিক, বি ভাঙা টিন, সি হচ্ছে সিসি, আর ডি হচ্ছে কি সবজির অবশিষ্টাংশ। তাহলে যে বজ্র গন্ধ ছড়ায় তা হলো কি, দেখো এখানে প্লাস্টিক, ভাঙা টিন এবং সিসি এগুলো সবই কঠিন বজ্র। এই কঠিন বজ্র কখনো কিন্তু গন্ধ ছড়ায় না। তাহলে এখানে উত্তর কী হবে, সবজির অবশিষ্টাংশ, অর্থাৎ পেঁয়াজের খোসা, আলুর খোসা, এটা কি হয় অনেকদিন ফেলে রাখার ফলে কি গন্ধ ছড়ায়। তাহলে যে বজ্র গন্ধ ছড়ায় তা হলো সবজির খোসা। নেক্সট তিন নম্বরে তিনের দাগে কি প্রশ্ন রাখা আছে, বাথরুমের সাবান জল। সবসময় যেন সাবান জল একটা তরল পদার্থ, তাহলে এখানে option B is the right answer. তাহলে বাথরুমের সাবান জল হলো একটি তরল বজ্র বা পদার্থ, ঠিক আছে। এবার চার নম্বর প্রশ্ন কি রাখা হয়েছে দেখি। চার নম্বর প্রশ্ন চার নম্বর প্রশ্ন হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক অবশ্যই কিনা, দেখো তোমাদের হচ্ছে দুটো বজ্র আমরা পড়বো, একটা হচ্ছে জৈব বিশ্লেষ্য আর একটা হচ্ছে জৈব অবিশ্লেষ্য, ঠিক আছে। প্রথম হচ্ছে জৈব বিশ্লেষ্য কি না, যে বজ্রটা অবশ্যই মাটিতে মিশে যায় সহজে, সেখানে হচ্ছে জৈব বিশ্লেষ্য, যেমন পেঁয়াজের খোসা, তারপর হচ্ছে সবজির খোসা, এগুলো মাটিতে মিশে যায়। কিন্তু যেটা মাটিতে মিশে না সেটা হচ্ছে কিনা জৈব অবিশ্লেষ্য, অর্থাৎ অভঙ্গুর। অর্থাৎ তাহলে প্লাস্টিক এখানে কি হবে, জৈব একটা অবিশ্লেষ্য বজ্র। তাহলে option B is the right answer. তাহলে পাঁচের প্রশ্নটা এরপরে দেখো, নিচের কোনটি পুনর্ব্যবহার সম্ভব নয়, মানে পুনর্ব্যবহার মানে কি আবার ব্যবহার করা যাবে না। কোনটাকে পুনর্ব্যবহার সম্ভব নয়, লোহা, প্লাস্টিক, কাঁচ, এগুলো দেখো পুনর্ব্যবহার, লোহাকে আবার অন্য কিছু তৈরি করা যাবে, প্লাস্টিক থেকে আবার অন্য ফুলদানিও তৈরি করা যাবে, কাঁচ থেকেও আবার অন্য কিছু তৈরি করা যাবে, কিন্তু পেঁয়াজের খোসা থেকে কিন্তু অন্য কিছু তৈরি করা যাবে না পেঁয়াজের খোসাকে আর। তাহলে এখানে রাইট আনসার is C. তাহলে সি হচ্ছে পেঁয়াজের খোসা হচ্ছে একটা পুনর্ব্যবহার সম্ভব নয়, সম্ভব নয় বলেছে এই প্রশ্নটা দেখবে নয় এখানে, ঠিক আছে, কথাটা কি আছে নয়, সম্ভব নয়। তাহলে নিচের কোনটি পুনর্ব্যবহার সম্ভব নয়? উত্তর কী হবে না, উত্তর হবে পেঁয়াজ সবজির খোসা। চলো ছয়ের প্রশ্নটাকে রেখেছি, তোমাদের দশটা করে প্রত্যেকদিন সেট দেওয়া হবে রাত ঠিক রাত্রি আটটার সময়, ঠিক আছে, সবাই চোখ রাখবে Success Academy ইউটিউব চ্যানেলে। তারপর বায়োগ্যাসের প্রধান উপাদান কি? Option A methane, option B carbon dioxide, option C ammonia, R option D হচ্ছে ক্লোরিন। অবশ্যই বায়োগ্যাসের প্রধান উপাদান হবে অপশন এ মিথেন, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের চার সাত নম্বর প্রশ্নটা কি রাখা আছে দেখো, ওজনহীন একটা গ্যাস কি বলেছে? ওজনহীন একটা গ্যাস, ওজনহীন গ্যাস কি বলেছে না, ওজনহীন গ্যাস এখানে কি বলেছে, দাঁড়াও এক সেকেন্ড। ওজনহীন গ্যাস, ওজনহীন গ্যাস অপশন এ বলেছে কি কার্বন ডাইঅক্সাইড, অপশন বি বলছে বোতাম, তারপরে নিচে দিয়ে গিয়ে আছে দেখি অপশন সি আছে নোংরা জল এবং অপশন ডি আছে মাছের আঁশ। তাহলে তোমাদের সঠিক উত্তর হবে কি ওজনহীন একটা বর্জ্য হচ্ছে নোংরা জল। তাহলে নোংরা জল is the right answer, অর্থাৎ option C is the right answer. তারপরে আমি দেখো নেক্সট প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। আট নম্বর প্রশ্ন কি রেখেছে না, আট নম্বর প্রশ্ন আছে রাসায়নিক বর্জ্য উৎপন্ন হয় কোথায় বেশি? যানবাহন, কলকারখানা, গৃহস্থালী না তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে? তাহলে কোথায় সবচেয়ে বেশি উৎপন্ন হয়? অবশ্যই তাপবিদ্যুৎ কেন্দ্রে রাসায়নিক বর্জ্যটা সবচেয়ে বেশি উৎপন্ন হয়। তো নয় দাগে দেখো শূন্যস্থান রাখা হয়েছে, ড্যাশ হলো একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। চিকিৎসা সংক্রান্ত বর্জ্য অনেক কিছু আছে, ঠিক আছে, তার মধ্যে আমি যদি ইঞ্জেকশনের সিরিঞ্জ বলি, তারপর তোমাদের তুলো বলি, ঠিক আছে, তুলো, ইঞ্জেকশনের সিরিঞ্জি, এগুলো সবই হচ্ছে কি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। বাজার থেকে ড্যাশ বর্জ্য বেশি পাওয়া যায় না, বাজার থেকে অবশ্যই কি বর্জ্য বেশি পাওয়া যায় বলো তো? কঠিন বর্জ্য। কঠিন বর্জ্য, কঠিন মানে সবজির খোসা, পেঁয়াজের খোসা, এগুলো হচ্ছে বাজার থেকে বেশি পাওয়া যায়। তাহলে বাজার থেকে কোন বর্জ্য বেশি পাওয়া যায় না কঠিন বর্জ্য। এই দশটা তোমাদের ছিল আজকের প্রশ্ন। আগামী দিন অর্থাৎ আগামী আগামীকাল অর্থাৎ ঠিক রাত আটটার সময় তোমাদের নেক্সট সেশন অর্থাৎ নেক্সট ক্লাস নিয়ে চলে আসবো। এবং আজকের ক্লাসটা কেমন লাগলো, প্রশ্নগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।